আজকে আমরা এইচএসসি 2024 সালের এই মুহূর্তে কি করণীয় সেই জিনিস নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হলো কারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কারা নিবা? তো ইঞ্জিনিয়ারিং বলতে এখানে বলা হয়েছে যে বুয়েট, সিকে রুয়েট আর হলো বুটেক্স। তো এই তিনটা প্রিপারেশন কারা নিবা? যাদের জিপিএ 5 এসএসসিতে যাদের জিপিএ 5 4.70 আপ, 4.70 আপ, তারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। তো এর কারণ হলো, দেখো বুয়েটের সিট কত? বুয়েটের সিট না, মানে বলতে চাচ্ছে যে বুয়েটে 18,000 পরীক্ষা দিতে পারে। তো এই 18,000-এর বেশি অ্যাপ্লাই কিন্তু করতে পারবে না। সিকে রুয়েট 30,000 পরীক্ষা দিতে পারে, এর বেশি অ্যাপ্লাই করতে পারবে না। বুটেক্সের মাত্র 600, মানে এইখানে তোমার 90% মার্ক থাকলেই বুটেক্সে অ্যাপ্লাই করতে পারে, এছাড়া বুটেক্সে কেউ অ্যাপ্লাই করতে পারে না। তো তোমার যদি এ প্লাসেই না থাকে তাহলে এগুলোতে অ্যাপ্লাই করা অনেক কষ্টকর হয়ে যাবে। এরপরে অনেকেই দেখবা সিকে রুয়েটে পরীক্ষা দিতে পারতে পারে যদি তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে ভালো মার্ক থাকে, তাহলে অনেক সময় সিকে রুয়েটে পরীক্ষা দিতে মানে দেওয়ার সুযোগ থাকে, কিন্তু এটা অনেক রিস্ক হয়ে যায়। তো এই ক্ষেত্রে সবচেয়ে যেটা সুবিধা যে 4.70 উপরে থাকলেই তোমরা এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নিবা, এছাড়া কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিও না, পরে হতাশা হবা। তো এখন ভার্সিটি প্রিপারেশন কারা নিবা? তো ভার্সিটি বলতে সবার একটাই পছন্দ, সেটা হলো ডিইউ। তো এই ডিইউতে দেখবা ইঞ্জিনিয়ারিং দেখবা দুই ভাগ নিয়ে নিব, অর্থাৎ তিন ভাগের এক মানে তিন ভাগের দুই ভাগ যাবে হলো ইঞ্জিনিয়ারিং থেকে, আর এখানে যে এক ভাগ, এই এক ভাগ কারা পাবে? যারা ভার্সিটি প্রিপারেশন নিব প্লাস যারা মেডিকেল প্রিপারেশন নিব, এই যে এই দুইটা ভাগে 1% যাবে এইখানে। এরপরে আমাদের আছে কি, এই ডিইউতে কিন্তু রিটেন আছে কিন্তু, তো এই রিটেন পারার জন্য তোমাদের কিন্তু আবার ইঞ্জিনিয়ারিং কিছু জিনিস পড়তে হবে, তা না হলে কিন্তু রিটেনে যা ধরা খাবা। এরপরে যেটা জনপ্রিয় সবচেয়ে বেশি জেইউ, এরপরে আছে হলো are you, এরপরে আছে সিইউ। এই জেইউতে সিট সংখ্যা খুবই কম। দেখো এখানে মনে করো এরকম 4টা ইউনিট হয়, চারটা, মানে একটা এ বি সি ডি। তো এইখানে খুবই সংখ্যা, ডি হলো সায়েন্সের জন্য আর এ হলো সায়েন্সের জন্য। তো এই ডি কারা প্রস্তুতি নেই, যারা মনে করো বায়োলজি ভালো পারে, বায়োলজি প্লাস কেমিস্ট্রি, এরা হলো ডি ইউনিটের নেয়। আর এ ইউনিটে যারা হলো ম্যাথের জন্য, এ ইউনিটটা কার জন্য? ম্যাথের জন্য, যারা ম্যাথ পারে, অর্থাৎ এখানে হলো সিএসসি আছে, মানে এখানে সব সিএসসি, স্ট্যাটিস্টিক, ফিজিক্স, ম্যাথ এইগুলো। আর এইখানে হলো বায়োকেমিস্ট্রি, বোটানি, জুলজি, এই সাবজেক্টগুলো আছে ডি ইউনিটে। এরপরে হলো are you. তো আর ইউতে সিট সংখ্যা অনেক, আর ইউতে প্রায় 2000 প্লাস সিট থাকে, কিন্তু জেইউতে সিট কিন্তু মনে হয় আমার জানা মতে 800-র মতো, এর বেশি সিট নেই। সিইউতেও অনেক সিট আছে 3000-এর মতো। তো সিইউ এগুলোতে চান্স পাওয়া খুব সহজ। এরপরে এগুলোতে কারো চান্স না হলে সবাই জিএসটি প্রিপারেশন নেয়, গুচ্ছ। এখানে প্রায় 12,000 সিট আছে। তো এই গুচ্ছ প্রিপারেশন কারণে মনে করো যারা এগুলোতে একটাও চান্স পায় নাই তারা গুচ্ছ নেই। তো গুচ্ছের মধ্যে কিছু ভার্সিটি আছে খুব জনপ্রিয়, সেগুলো হলো সাস্ট, এরপরে আছে জাস্ট, এরপর আছে খুলনা ইউনিভার্সিটি, এরপর আছে মাওলানা ভাসানী, এগুলো খুব জনপ্রিয় ভার্সিটি। আরেকটা আছে Jagannath, JNU, Barishal university, Comilla university, এইগুলো ইউনিভার্সিটি মোটামুটি অনেক ভালো। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কারা নিবা, ভার্সিটি প্রিপারেশন কারা নিবা, যারা হলো এসএসসিতে 3 পয়েন্ট আপ, মানে 3 আপ যাদের আছে এসএসসি, তারা ভার্সিটি প্রিপারেশন নিবা, আর 4.70 আপ থাকলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। তো এই ছিল আজকের ভিডিও।